বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাবো মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণীমাধব পোহনবাসী তমাল মুলে বাজিয়েছিলে আমি তখন মানতী ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণি আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাপ হলো বেণীমাধব সুলে খাদের মাধ বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং তোমায় দেখে একদৌ পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলে গুঞ্জে তবো ফুটেছে জোরে সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভয়ে আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে পরে সত্যি বলো সেসব কথা মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেম কাজ আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে স্বীকার করে দুজনকে মানিয়েছিল জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে সে বলেছিলাম ওদের ভালো রাতে এখন ঘুমোতে যাই এক তলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোস আমার পরে জীবন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুন আমি এখন এই পাড়ায় সেলাই দিকে তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই মালতীবালা বালিকা বিদ্যালয় জয় গোষ্ঠী